হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের মুড়ি পিকনিক হচ্ছে, মুড়ি মাখা খাওয়া হবে, ঠিক আছে? তো এই যে Monju boudi-র বাড়িতে আছি আমরা। Monju boudi-র বাড়িতে এখন Monju boudi পিকনিকের জন্য সব কিছু আয়োজন গোছাচ্ছে। তারপরে মুড়িটা কি কি দিয়ে আমরা মাখছি তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আলু, টমেটো, পেঁয়াজ সব মিক্স করা হয়েছে, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, কাঁচা ছোলা আর আছে
হুম
চপ চপ আছে।
লেবু।
হ্যাঁ চপ, তারপরে হচ্ছে চানাচুর, সব কিছু দিয়ে মিক্স করা হবে।
এখন চপটা দেওয়া হয়নি বৌদি।
দিয়ে পাতি লেবু দিয়ে বিট নুন দিয়ে সব এরকম বলো
দুটো মুড়ি এক জায়গায় হবে না।
দুটো মুড়ি পুরোটা মাখিসও না,
হবে না?
কেন? অনেক আছে, কম না পড়ে
অনেক বেশি হয়ে যাবে। হয়ে যাবে?
অনেক
যায়।
ঠিক আছে, চল চল মাখ মাখ।
আছে।
এই আর আলু লাগবে, নিয়ে আসবো?
না আর লাগবে না, ছাড় না।
আদা রসুন বানিয়েছি তোমরা খাবে কি? ওদের পাড়ের বৌদি এসে বলে ছি ছি।
স্টার্ট করে দে, স্টার্ট করে
স্টার্ট করেই তো করছি না, মুড়ি দুটো মিক্স করা হচ্ছে, তো মিক্সিং চলছে।
এই নাও ধরো, এটাও মুখে ঢোকা।
ঠন্ডু দিস থাপ্পড় পড়বে, বুঝেছ?
শ্যামল, তেলের শিশিটা খোল,
হুম, কাদের
ও কিছু বললে হজম হয়ে যাবে।
তেলের শিশি না বয়ামের শিশি খুলবো?
বয়নের শিশি খোল না তুই।
তো বয়ামের আবার শিশি হয়? ও বাবা, তেলের শিশি, বয়ামের শিশি,
বয়মের আবার
জিজ্ঞেস করলো
দুটো আলাদা আলাদা। যারা জানতে না তারা জেনে নাও।
দে দে তেল দে, তেল দে।
কোন তেল? সর্ষের তেল।
না
না না, কেরোসিন তেল।
বিল্লু তোমাদের বাড়িতে? তাহলে আমার ছেলে কাদের বাড়িতে?
আরে রাস্তায় সব,
শুভদের বাড়িতে নাকি?
দাঁড়া।
ওকে দিয়ে দিয়ে দাঁড়া, জুতোটা ভরে না।
আরে পাপাই দাকে ফোন কর, মুড়ি শেষ হয়ে গেল।
শেষ পাপাই মুড়ি।
বলবে সালা আমাকে না দিয়ে তোরা খেয়ে নিয়েছিস।
খেয়ে নিয়ে নিছিস বেইমান তোরা সব।
দাঁড়াও, সুতো দাও আমাকে।
এই তেলটা কি সব ঢেলে দেবো? যত ঢালবে তত নাকি টেস্ট লাগে বেশি।
হ্যাঁ ঢেলে দে, তুই
হ্যাঁ,
ঢেলে দেবো?
খাবি লাস্টে।
দেখুন বন্ধুরা,
লাস্ট কালকে তুমি সকাল থেকে বাথরুমে দৌড়চ্ছিস আর ঢুকছিস আর বেরোচ্ছিস।
দেখবো তো।
ওই দাঁড়া, আমি হাতে নেবো রে,
মাপে মাপে তেল দেওয়া হবে, ওরকম করলে হবে না কিন্তু, তাহলে তুমি বাদ।
তোমার খেলায় নেবো না তোমাকে।
হ্যাঁ, তুমি তাহলে কম্পিটিশন থেকে বাদ।
না দাদা, আমি বাদ হতে।
যে আগে মুড়ি খাওয়া শেষ করবে সে সবাইকে, সেই সবাইকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
তাকে এক গ্লাস
হুম, ও সবাই সবাই তাহলে দেখা গেল আমি তো সবার আগে এমনিতেই শেষ করি, ঠিক আছে?
তাহলে তো আমি সবাই খেয়েই যাচ্ছে, মুড়ি আর শেষ হচ্ছে না কারণ।
আমি নাহলে সবার লাস্ট খাবো।
আমি তো আমি তো খাই না, আমি খাবো না।
ঠিক আছে।
আমি খেয়ে নেবো সব,
আমার ভাগেরটা মঞ্জু খাবে, তো মঞ্জু আর একটু লেট করে খাবে।
কিন্তু তোদেরকে খাওয়াবে। আমি তো একদম ঝপ ঝপ করে মেরে নিই।
হ্যাঁ, একদিন তুই খাবি, একদিন আমি খাবো, তাহলেই হবে। খেলা হচ্ছে তো, একদিন একদিন করে খাওয়া হবে।
দাঁড়াও, কালকে গলিতে খেলা হবে।
খেলা হবে, হোক হোক,
কালকে গলিতে খেলা হবে।
কি খেলবে?
ওই যে পাপাই বললো
তাই হোক,
হ্যাঁ হ্যাঁ, ও এই এই
কোনটা কার ছবি,
খেলা হোক।
না না, কালকে খেলা হবে।
একটা কমপ্লিট।
লবণ দিয়েছিস? বিট লবণ,
হ্যাঁ লবণ আমি আগে এর সাথেই মেখে নিয়েছি।
বিট লবণ দিয়েছিস?
আরে বলছি তো আলু পেঁয়াজের সাথে লেবু দিয়ে মেখে নিয়েছি,
ঠিক আছে।
কিছু মনে করিস না। হ্যাঁ দে এবার তেল দে।
বাবা অনেক কিছু মনে করলাম, তুই তো এতজন বসে রয়েছিস, সবাইকে একটু করে দিয়ে তারপরে খেতিস।
না
তাহলে মুড়ির মধ্যে কিছুই।
হুম, এর জন্য তুই মুড়ি মাখতে বসেছিস, আমি বুঝতে পারছি।
আমি আগে সবকিছু খাবো। আমি ভাবছিলাম আলু মাখাটাও একটু খেয়ে টেস্ট করবো,
তোটা করতিস।
আমার না চপটা খেয়েই টেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ, করো করো, আগে আমি খাবো, এটা আমারই। এই যে
দে দে তেল দে।
বাবা, আবার তেল দেবো?
আর একজন আমাদের দিদিমণি নিজের কাজে ব্যস্ত।
তেল দিতে দিতে এমনি পাত্তা দেয় না।
ওটার সঙ্গে যেখানে যায়।
হ্যাঁ
দেখে নাও, তেল দিতে দিতে এমনি নাকি তেল বেড়ে গেছে, আবার আমাকে চাইছে।
দেখ আমি ঝালমুড়ির দোকান খুলতে পারবো না কিন্তু, দেখ দেখ মুড়িটা টেস্ট করে,
হ্যাঁ, দাঁড়াও বন্ধুরা, এরপরে মঞ্জু বৌদি ঝালমুড়ির দোকান খুলবে, তখন আপনাদের ঝালমুড়ি ফ্রিতে খাওয়াবে।
হুম, হ্যাঁ, দোকানটার নাম,
তার জন্য আগে আপনারা লাইক সাবস্ক্রাইব।
দোকানের নাম হচ্ছে মন্ডল ঝালমুড়ি সেন্টার,
দোকান না না না, দোকানের নাম থাকবে মঞ্জু ঝাল।
হ্যাঁ
মুড়ি বাদ।
হ্যাঁ, মুড়ি বাদ, কারণ আপনারা তো এতেই দেখে নিলেন যে মুড়িটা মাখাই হচ্ছে, এর জন্য লেখা থাকবে মঞ্জু ঝাল। মানে আপনারা যদি টোনো কাটেন তাতেও ঝাল শুনবেন, আর যদি কিছু কিনতে চান তাতেও ঝাল খাবেন।
ঝালে ঝাল।
ঝালে ঝাল।
ওই দেখ না রে কোনটা কি কে খেয়ে দেখ না লো,
কি দেখেছি
আমাকে দেখতে বলিনি রে।
ও তাই বল, মুড়ি দেখতে বললি
দে দে খেয়ে দেখুক, তারপর কাকে কাকে দিয়ে আসবি দিয়ে আয়।
দেখো দেখো, টেস্ট টেস্ট টেস্ট।
না বৌদি? দেখো
দেখ টক ঝাল নুন মিষ্টি
সবই ঠিক আছে,
আবার মিষ্টিও দি,
হলুদ গুঁড়ো লঙ্কা
সবই ঠিক আছে।
আদা রসুন।
আদা রসুন পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে যেহেতু।
নুনটা লাগবে একটু।
এ শশা ছিল, শশা, দাঁড়া শশা নিয়ে,
শোন শোন
খাওয়া যাচ্ছে শসা।
বলছি কি,
শশা কাটতে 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 নষ্ট হয়ে যাবি
শশা বাচ্চা
যদি তোমরা কেউ নুন কেউ হালকা বেশি খেয়ে থাকো তাহলে ওর মধ্যে নুন লাগবে,
মুড়ি খেতে।
নুন তো বেশি খাই সবাই।
নুন কিন্তু লাগবে। তুমি একটা ছোট্ট করে হাঁ করে খেয়ে দেখো,
দেখ আমার ঘরে নুন খা, কালকে থেকে আমার কিন্তু গুণ গাইতে বেরাবি।
ছোট্ট করে হা করবো আমি, আমার মুখটাই ছোট তো।
এই জন্য তো তার থেকে আরো ছোট করতে বলছি, একটু লাগবে।
নুন লাগবে? আলু তো খেয়েছি, বিট নুন অত বিট নুন মারাতে হবে না, সাদা নুন মারা।
বিট নুন না কি এটা? আবার
আমার তো ঠিকই লাগছে, আর লাগবে?
তুমি যে কি বলো না, আমার না খুব লজ্জা লাগে জানো
না ঠিকই আছে।
আমি দিয়ে দিয়েছি।
তো, তোমার এই কথাগুলো শুনে শুনে আমার এত লজ্জা লাগে যে বাইরে গিয়ে আমি লজ্জাই পাই না জানো।
মা তুই তো হাত দিয়েছিস, মা তাহলে নেশা নেশাটা
ও বা খাবে মুই খাবে দেখছি।
খেলো তো হাত দিয়ে।
ওকে দু চারটে ওখানটা দাও।
আরে পাপাইকে ফোন লাগা, পাপাইকে ফোন লাগা।
ওই তো আছে এখানে ওর, এই তো এই তো এগুলো খা। ওদের নামবে দেখ, তোর ছেলে নামবে দেখ।
আরে শ্যামল বাটি নিয়ে আয়, ধর না।
এমন কে বলছে নিয়ে চলে যাচ্ছে একটুখানি।
এই পার্সেল যাচ্ছে এখন, এখানে আসবে না।
এটা ওর ফ্যামিলির।
এটা এই যে শ্যামলদার ফ্যামিলির।
তাহলে এক কাজ কর ভাই, তুই তুই আমার যতটা মুড়ির প্যাকেট আমাকে ততটা পড়ে দে।
বাল পয়সা তুই দিয়েছিস?
আমি দেখেছেন এই হলো এই কথা।
আজকে Monju boudi খাওয়াচ্ছে বলে আবার বলেও দিল, দেখেছেন?
হ্যাঁ আমি ফাউতে খাই না।
আমরা আমরা এরপরে যেদিন খাওয়াবো, আমরা খাওয়াবো না, আমরা খাবোই।
বলছি কি, এইখানে সবার এইটা দিয়ে হয়ে যাবে তো?
হ্যাঁ এই তো আমি তুই।
তাহলে এক কাজ কর, এটাকে আবার এই কটা দিয়ে সব মিশে একসঙ্গে।
আর এটা এটা এটাও দিয়া কৃষ্ণ কাকিকে।
কোন কৃষ্ণা কাকি?
ও শাশুড়িকে
আমার শাশুমা।
ও
হ্যাঁ না না এটা নিয়ে যা।
আমি যাবো দিতে।
কেন খেয়ে নিস কালকে?
কি দিয়ে খাবো?
এইটা রাখ, এটা রাখ।
আরে মেখে খেয়ে নিবি
এটা ফ্রিজে রেখে দে, কালকে
দাদা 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 আমি বলছি
কালকে।
আলু কপি হবে।
আরো আছে, অনেক আছে,
এটা রাখ, এটা রাখ, এটা রাখ, কালকে এই আলু কপি করবি, ওই যে হয়ে যাবে।
আরো আছে অনেকটা।
কালকে আলু কাবলি করলেই তো হলো।
হ্যাঁ করে নিবি। আমার শাশুড়িকে বলে দাও তাহলে যে রেখে
তোরা তোদের আলুর দোকান, তোরা আলু দিবি।
হুম,
নিবি কালকেই গাঠি ভর্তি আলু আসবে
নিবি, আলু নিবি।
আলু
রবিবার কালকে।
ভাই আমাদের আলুর দোকান হলেও ভাই আমাদের আলু আসে না, আমাদের দোকান থেকে কিনে এনেই খেতে হয়।
আমাদের নেই। আলু
কেন কানুদা আনে না কেন আলু? সেই কিনে খাওয়া
ভাত একটু না ফ্রিজে
এইটুকুখানে।
সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমাদেরটা চলছে পাট একে একে।
না না না,
লঙ্কা ঝাল নেই,
এই যে
জল দাও না গো।
জগটা কর।
জগ তো জলে।
এটা শেয়ারই হচ্ছে না,
কতগুলো করে তুলতে বিছানার মধ্যে ফেলছে।
আসলে ও ছোট না, এখান থেকে দুটো একটা করে মুখে ঢুকিয়ে দাও না।
দেখছি পরে। পুচকু হ্যালো,
পুচকু মুড়ি খাচ্ছে।
কে জল খাবে বললে?
আমি
খাও।
আগে খেয়ে নে তারপর বল।
হুম,
লাগছে ঝাল,
সত্যি কথা। আর আমাদের তো লঙ্কাও ঝাল লাগবে না।
আমরা খাচ্ছি লঙ্কা। ও
কাকি তো কথা বলে,
আমিও ঝাল খেতে পারি না বেশি।
কিছু লঙ্কাও খেতে পারে,
ওই জন্য ক্যালসিয়াম কম তোমাদের।
ওর তো ক্যালসিয়াম থেকে সব ফেটে যায়। আমি না থাকলে
কিছু করার নেই রে ইন্দানি, তুই হুট করে চলে যাবে আমরা জানি না, আর আমাদের হুট করে প্ল্যান হয়ে গেছে।
হ্যাঁ
যদি দেখিস ভিডিওটা শুনে নিস।
তাহলে এক কাজ করো, ওই যে মটর টটর আগে দিয়ে ভিজিয়ে দাও।
এটা কি বললি সত্যি?
বলেন কি বলছেন?
মটর আবার টটর, কিন্তু মটর তো আমি চিনি, কিন্তু টটর তো আমি চিনি না।
মটর আলু, মটর আলু ভিজিয়ে দাও।
ও আলু ভিজিয়ে দিলেও কি সিদ্ধ হয়ে যায়? দেখুন আপনারাই দেখুন পাশে কিরকম বলছে, বলছে আলু ভিজিয়ে দাও।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
ও কাকি, কাকি তুমি আগে একটা কথা বলো, মটর আমি চিনলাম কিন্তু টটর কাকে বলে?
মটরের ভাই টটর।
এই যে যেমন গুল্লুর ভাই রুদ্র, তেমনি মটরের ভাই টটর।
ওরে বাবা, সে মনে হয় চাট পেয়েছে, সে তো উঠছে না, ছেড়ে যাচ্ছে না ওখান থেকে।
দাঁড়াও, ও
ঠিক আছে, ওই যে মাসিদের গাছে তো,
করছে।
কড়াতে বসে যা,
মাসিদের গাছের থেকে পেরেছে।
বলে কড়াতে বসে যা।
কড়া ফাঁকা। দু প্যাকেট মুড়ি মাখা হয়েছিল, দু প্যাকেটও শর্ট পড়ে যায়।
হ্যাঁ রে, আর বাবার ও বলছিল এত মুড়ি মেখে কি
বৌদি
আরে এই
করবি
হুম
রাত্রেবেলা এই যে মঞ্জুদের
কে?
তুই?
ঘরে আমি দুপুরে ভাত খাইনি, অনেকটা ভাত
তোকে আবার মুড়ি আনতে পাঠালো।
আমার আমি তো তখন জানি না যে আমার বউ টউ
ফেলে দিয়েছিলাম, সেই ও দেখেছে, বলে তুই খাস খেতে পারছিস না, আয় আমাদের ঘরে ওই মুড়ি টুড়ি
অদ্ভুত ধরে
গুল্লু মুড়ি খেতিস নাকি?
মেখেছে,
শেষ
নেই, লাস্টে যে আসবে নে,
সে আলু টালু সব কিছু দিয়ে টমেটো পেঁয়াজ লেবু টেবু দিয়ে মেখেছে, আয়। তা সেই ওদের ঘরে সবাই শুনি
খাবি?
ক্রেডিটটা আমার।
কাকিমা, তারপরে তোমার ওই শ্যামলদা, ওরা সবাই মিলে
কালকে আলু কপি হবে।
কালকে কপি আলু খাবি,
এখানে বসে এই মুড়ি মাখলো।
ঠিক আছে? আরে হ্যাঁ, ওই
হ্যাঁ
আমাদের মঞ্জু বৌদি।
বলো।
বস, মুড়ি এতক্ষণ বাদে এসে মুড়ি সেতে গেছে।
হ্যালো।
কোথায় যেন রাখতে দিয়ে দাও তো।
মুড়ি খাওয়ার পরে কি গল্প হয়েছে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন বা আমার পেজটাকে ফলো করুন। Bye bye.